ভাইয়া, তোমাদের এখানে কি কালার ট্রি পাওয়া যায়? সাথে লাকি স্ট্রাইক পাওয়া যাবো? ভার্সন প্রো মানে সিগারেটের প্রো ভার্সন পাওয়া যাবো ভাইয়া?
ভাই লাকি স্ট্রাইক তো বুঝলাম, কালারটি কি?
ও ব্রো, তোমরা তো বাঙালি, তোমরা তো কালারটি অর্থ বুঝবা না। কালারটি অর্থ হলো রং চা। আমার রং চার অনেক প্যারা উঠছে। আছে তোমাদের এখানে?
হে, তুমি এলাকারে?
কেন ব্রো, তোমাকে বললাম তুমি।
ভাইয়া রে চিনো ভাইয়া কারা?
আমি এলাকার টপ সিনিয়র।
এলাকার টপ সিনিয়র, তাই কি হয়েছে ভাইয়া? আপনাদের এখানে রং চা আছে নাকি তাই বলেন। রং চার প্যারা উঠছে অনেক।
হুম, শালা রং সারে কালার ঠিক হয়। ভাইয়া তোমার বাসা কোথায়?
ভাইয়া, তুমি গায়ে হাত দিয়েছো কেন? গায়ে হাত দাও কেন?
ভাইয়া তোমার বাসা কোথায়? এত ভাবলো ওকে।
কি হয়েছে ভাইয়া, তুমি ধাক্কাও কে? আমার বাসা হলো ইউরোপ, আমেরিকা, ইউএসএ। তোমার কোনো সমস্যা হলো? ধাক্কাও কেন ভাইয়া? শরীরে হাত দাও কেন?
ধাক্কা দিছো তাই কি হয়েছে?
তুমি ইউএসএ কোথায় থাকো?
কেন ভাইয়া, কি হয়েছে তোমার? আমি ইউএসএ টাঙ্গাইলে থাকি, তোমার কোনো সমস্যা?
ও তুই টাঙ্গাইলে থাকস? টাঙ্গাইল কি করে?
ইয়েস ব্রো, টাঙ্গাইলকে আমি ইউকে মনে করি। আপনি কোথায় থাকেন?
আমি টাঙ্গাইল সদরে থাকি।
আপনি টাঙ্গাইলের সদরে থাকেন, আপনি তাহলে রাজাকার টাঙ্গাইলের।
রাজাকার বললি?
কি হয়েছে ভাই, আপনি আমাকে চড় দিলেন কেন? বুঝলাম না তো ভাইয়া, চড় দেন কেন? ভাইয়া তোমরা কিন্তু বেশি বুঝলা, তোমরা কিন্তু টাঙ্গাইল সদর থেকে শুধু বাইরেও, তারপর দেখি।
যা ও হালা বাদান নে।
এই আমার জন্য এক কাপ কালারটি নিয়ে আসো যা।